বর্ধমান রাজ কলেজের সোশ্যাল বিতর্কে তোলপাড় সারা রাজ্য। গতকাল আমাদের The Query.com digital প্ল্যাটফর্মের অধ্যক্ষ যে অভিযোগগুলো করেছিলেন, আজকে তার কাউন্টার অর্থাৎ ডিফেন্ড যাকে বলা হয়, সেটা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের সঙ্গে কথা হয়েছে। তিনি তার মতো করে ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি thequery.comকে বলেছেন, তার জন্য তাকে ধন্যবাদ। আরেকজনের সঙ্গে কথা বলবো, যিনি অবনীমোহন রুদ্র, যিনি হচ্ছেন সোশ্যালের দায়িত্বে রয়েছেন এবং হচ্ছে টিচার এবং রাজ কলেজে, বর্ধমান রাজ কলেজে গতকালের ঘটনার সময় তিনি ছিলেন। সে সময় যখন ঘটনা উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছিল, যখন ছাত্র ঘেরাও ছিল। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, গতকাল যখন আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, অধ্যক্ষের সঙ্গে কথা হচ্ছিল আমার, তিনি সোশ্যাল সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন, মানে অভিযোগ করেছেন, মন্তব্য না অভিযোগ করেছেন, তাতে বেশ কিছু নাম উল্লেখ করেছেন। আপনি যেহেতু সোশ্যালের দায়িত্বে রয়েছেন, এখনও আছেন, এই অভিযোগগুলো কি সত্যি অধ্যক্ষ ঠিকঠাক করেছেন?
না, কি অভিযোগ করেছে?
এক। আর হচ্ছে রে বেশ কিছু নাম উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে যে টাকা কলেজ কর্তৃপক্ষ দিয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনও জিবি থেকে আমি পাইনি।
হ্যাঁ, ইউটিলাইজেশন এখনও দেয়নি, এটা ঘটনা। তবে ওরা <clears throat> মানে দুদিন আগে মানে স্বরাজ ঘোষের সঙ্গে যেটা কথা হয়েছে, আমরা ওদেরকে ইউটিলাইজেশনের জন্য বলেছিলাম, উনি বলেছেন যে ইউটিলাইজেশন দেওয়া হয়েছে, অফিসে গেছে। আমি বললাম তাহলে অফিসে যখন গেছে তাহলে আমাদের একটু ইন্টিমেশন দেওয়া দরকার ছিল। উনি বললেন অফিসে আপনার পৌঁছে গেছে, এবার অফিসে আপনাদের দেয়নি, সেটা তো আমাদের কিছু করার নেই।
এটা কে বলছে?
স্বরাজবাবুই বলেছেন, কালকে আমার সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, প্রিন্সিপাল কিছু বলেছে এ ব্যাপারে?
না, প্রিন্সিপালের সঙ্গে আমার কথা হয়নি, ওই যা কথা হয়েছে কাল কলেজেই।
আচ্ছা আচ্ছা
তারপর ওরা আমাকে একটা ইয়ে পাঠিয়ে দিয়ে সেই কপিগুলো পাঠিয়ে দিয়েছে, ইউটিলাইজেশনের একটা বিল পাঠিয়েছে, সেটা আমার কাছে আছে, এইটুকু।
আচ্ছা আচ্ছা। না, অধ্যক্ষ যে বারবার অভিযোগটা করছেন, আমি সে অধ্যক্ষের অভিযোগের পরিপ্রেক্ষিতে বলছি, উনি কি ঠিক বলছেন?
দেখুন, অধ্যক্ষ কী অভিযোগ করেছেন প্রথম আমি সেই কথাটা জানি না, আমি শুনিনি, পরিষ্কার কথা। তবে আমি সোশ্যাল হিসেবে কনভেনার হিসাবে যেটা বলছি, আমরা
আমি বলে দিচ্ছি কী কী বলেছে। সোশ্যালে যে টাকা বরাদ্দ করা হয়েছে সেটা ন্যাচারাল ক্যালামিটিস কারণে হয়নি, এটা বলেছেন। এবং তারপরে আরও কিছু টাকা চেয়েছিল, সে টাকার মধ্যে 1 লক্ষ টাকা ফেরত গেছে, সেটাও বলেছে। কিন্তু এখানে ম্যানিপুলেশন হয়েছে অভিযোগ করেছে, বেশ কিছু নেতার নাম করেছে। আমি না,
না, এই ব্যাপারে আমার কিছু জানা নেই, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে। ম্যানিপুলেশনের ব্যাপারে আমি বলতে পারবো না। আমাদের হচ্ছে এটা এক্সিকিউট করার কাজ, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
টাকা জিবি স্যাংশন করেছে, সেই টাকা ওরা ইভেন্ট ম্যানেজার ঠিক করেছে, আমরা ইভেন্ট ম্যানেজারকে টাকাটা পাঠিয়ে দিয়েছি।
আপনি বলছেন ইউসি সার্টিফিকেট জিবি
ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা
যেটা অভিযোগ করছেন যে উনি যে ইউসিটা আমি পাইনি, আপনার কেন পাইনি কেন, কারণটা কি?
ইউসিটা পাইনি, এটা ঘটনা। ইউটিলাইজেশন ওরা, কারণটা সেটা আমি কী করে বলবো, সেটা স্টুডেন্টরা বলবে। আমরা স্টুডেন্টদেরকে দু চারবার বলেছি যে ইউটিলাইজেশনটা দিয়ে দেওয়ার জন্য। ওরা প্রথম দিকে তো ফেব্রুয়ারি পর্যন্ত চেষ্টা করেছে প্রোগ্রামটা করার, নতুন করে প্রোগ্রামটা করেনি, যে কারণে আর ইয়ে করতে পারেনি ওরাও।
আচ্ছা,
এবার কি ব্যাপার হয়েছে ওদের ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না। আমরা চেয়েছি ইউটিলাইজেশন, ওরা দেয়নি। তবে গতকাল এই দুটো বিল আমাকে পাঠিয়েছে।
এটা নিয়েই বিতর্ক যে কলেজ কর্তৃপক্ষ টাকা দিয়েছে, আপনি বলছেন ছাত্রদের কাছে আপনি চেয়েছেন, যেহেতু আপনি সোশ্যালের দায়িত্বে রয়েছেন, আপনার রেসপন্সিবিলিটি একটা, আপনি চাইছেন, আপনি বলছেন যে এখনও পাইনি, ওরা বলছে দেবো দেবো করছে।
না, গতকাল পাঠিয়েছে, গতকাল আমাকে দিয়েছে। হ্যাঁ, বিল আমার এই যে হাতে রয়েছে, এই দুটো দিয়েছে।
আচ্ছা, দিয়েছে তো বিল। আচ্ছা আচ্ছা, সেখানে নিকিতা গান্ধীর সঙ্গে বোধহয় চুক্তি হয়েছিল। নিকিতা গান্ধী যে টাকার প্রোগ্রামটা হয়নি না, উনি কি পরে জানিয়েছেন যে?
নিকিতা গান্ধীর প্রোগ্রামটা হয়নি ন্যাচারাল ক্যালামিটির জন্য। উনি এখানে স্টেটমেন্টে যেটা বলা রয়েছে সেটা হচ্ছে উনি মানে এই বছরে ওই যে ইয়েটা রয়েছে একটা প্রোগ্রাম করবেন আবার, এইটুকু এরকম বলেছেন। মানে যেটা বলা রয়েছে যে management we declare that the postponed show will be happening in this year, মানে যেটা পোস্টপন্ড হয়ে গেছে সেটা এবছর ওরা করবে এবং টাকা অ্যাডজাস্টমেন্টের কথা সেটাকে ওরা বলেছে।
আমি তো আপনাকে বললাম যে অধ্যক্ষ যে কথা বলেছে, অধ্যক্ষের বক্তব্য।
অধ্যক্ষের কথা আমি প্রথম কথা শুনিনি এবং কার নাম নিয়েছে সেটাও আমি জানি না।
আচ্ছা,
মানে স্বরাজবাবুর নাম নিয়েছেন এইটুকু একটু আমি লোকের মুখে শুনেছি, ওনার মুখে আমি ওই ইয়েটা বাইট আমি শুনিনি। কালকে আমি কলেজে শুনলাম। এইবার স্বরাজবাবু তো অ্যাজ এ লয়ার আছেন, ওনাকে তো আমরা টাকা দিয়েও নি কিছুই না, টাকা তো আমরা ইভেন্ট ম্যানেজারকে দিয়েছি। সুতরাং স্বরাজবাবুর এগেনস্টে অ্যালিগেশন সেই অর্থে করার কোনো প্রশ্নই নাই। আর গত বছরও আমরা করেছি, কোনো প্রোগ্রাম পুরো হয়েছে, কোনো প্রবলেম কিছু হয়নি। এবছরও সেই অর্থে কিছু হয়নি, ন্যাচারাল ক্যালামিটির জন্য শুধু প্রোগ্রামটা হয়নি। এবার ছেলেদেরকে বললে ইউটিলাইজেশনটা আরেকটু দিত, আমরা একটু চাপটা একটু কম দিয়েছিলাম এবছর, যেহেতু প্রোগ্রামটা হয়নি।
কেন চাপটা কম কেন দিয়েছে?
কী বলছেন?
চাপটা কেন কম দিয়েছে?
ওদের প্রোগ্রামটা হয়নি, ওরা বারবার বলছে স্যার আমরা প্রোগ্রামটা করার চেষ্টা করছি, বুঝতে পেরেছেন?
না, প্রোগ্রামটা করুক, কিন্তু তার তো ইউসি লাগবে।
না না না, পুরো প্রোগ্রামটা না হলে ইউটিলাইজেশনটা কী করে দেবে? ফেব্রুয়ারি পর্যন্ত ওরা চেষ্টা করেছে।
এটা কবেকার? 2023-এর এখন অবধি যা বলছেন এটা আপনি পেয়েছেন, বাকিটা পাননি, পুরোটাই দিয়েছে তো?
এটা 2023-এ। হ্যাঁ, এই দিয়েছে। না না, পুরোটাই দিয়েছে এখানে, এখানে পুরোটাই দেওয়া রয়েছে, এই তো পুরোটাই দেওয়া।
তাহলে বিতর্কটা কোন জায়গাটাতে? বিতর্কটা কোন জায়গায়?
বিতর্কটা এটা আগে দেয়নি বলে আর মিসআন্ডারস্ট্যান্ডিংও হয়েছে, আমার যেটুকু মনে হয়।
আচ্ছা আচ্ছা,
মানে ছেলেদেরকে যখন অ্যাডজাস্টমেন্ট দিতে বলা হয়েছে, ছেলেরা তখন বলেছে স্যার দিচ্ছি দিচ্ছি দেবো, আমরা প্রোগ্রাম করার চেষ্টা করছি, এই ধরনের কথাবার্তা, বুঝতে পেরেছেন? তারপর ছেলেদের ব্যাপার, আমি তো ছেলেদের নিয়ে ডিল করেছি, কোন সোশ্যাল বলুন, তারপরে সরস্বতী পুজোর ব্যাপার বলুন, ছেলেদেরকে টাকা দেবেন আপনি, ছেলের কিন্তু ওটা যে বিল দিতে হয় সেই ধারণাটা তাদের মাথায় থাকে না, তাদের পিছনে লেগে খুঁচিয়ে খুঁচিয়ে এগুলো বার করতে হয়। তা এই বছর যেহেতু প্রোগ্রামটা হয়নি সেই জন্য আমরা ওদেরকে বলেছি, কিন্তু সেই অর্থে ওদেরকে খুব একটা প্রেসারাইজ করিনি। সেইখানটা করলে আমার মনে হচ্ছে ভালোই হতো জিনিসটা, আমাদেরও একটু
এখন কেন মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে যে এইসব বিতর্ক এসে গেছে সেই কারণে যে ঝামেলাটা মিটিয়ে দিলেই ভালো হতো। এবার
এটা আপনি কবে পেয়েছেন?
এটা আমাকে কালকে পাঠিয়েছে, কিন্তু ওরা বলছে যে
মানে আমি বলি, আপনাকে বলি, 2023-এর যদি ডিসেম্বরে প্রোগ্রাম হয়ে থাকে, গতকাল সংবাদের পরিপ্রেক্ষিতে হওয়ার পরে কালকেই ইউসিটা আপনি পেলেন বলছেন, আগে পাননি?
হ্যাঁ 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 ডিসেম্বর, এই সময় বিলটা ওরা পাঠিয়েছে,
হ্যাঁ, মানে আগে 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 চেয়েছিলেন, মানে কালকেই তড়িঘড়ি দিল।
আগে আমরা চেয়েছি, কালকে ওরা না, ওনারা যেটা বলছে যে আমরা ওটা আগেই পাঠিয়ে দিয়েছি, আপনার অফিসে দেওয়া আছে, অফিস আপনাকে দেয়নি, এই কথাটা আমাকে বলেছে, বুঝতে পেরেছেন? কিন্তু আমি যখন বললাম তাহলে আমাকে ইন্টিমেশন দেননি কেন, ওনারা তখন বলছে যে না ইন্টিমেশনটা দেওয়া হয়নি, অফিস কেন দেবে না, অফিসে দেওয়া হয়েছে, এই কথা।
আচ্ছা,
এবার কাল আমায় পাঠিয়ে দিয়েছে, এটা আমার হাতেই রয়েছে এখন।
ওদের আরও আগে দেওয়া উচিত ছিল।
অবশ্যই এটা তো ফিনান্সিয়াল ইয়ারই দেওয়ার কথা ছিল, মার্চ মাসেই মধ্যেই।
অবনীমোহন রুদ্র, যিনি হচ্ছেন ইভেন্টের দায়িত্ব রয়েছেন এবং বর্ধমান রাজ কলেজের তিনি টিচার, গতকাল অধ্যক্ষ যে কথা বলেছেন তার বিতর্কে তিনি যাবেন না, খুব পরিষ্কার বক্তব্য। তা তিনি কাকে আক্রমণ করেছেন, কী যেন করেছেন, তিনি এই বিতর্ক থেকে দূরে। তিনি স্বরাজবাবুর নামও করছেন না, কারণ তিনি সেই সময় ছিলেন না। গতকাল যে অভিযোগটা উঠছিল ইউসি অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট নিয়ে 2023-এ যে সোশ্যালের প্রোগ্রাম যখন ন্যাচারাল ক্যালামিটিসের কারণে যখন বানচাল হয়ে যায়, সেটা যে কলেজ কর্তৃপক্ষ টাকা দিয়েছিল বা রাজ কলেজ যে টাকা দিয়েছিল সেই টাকার হিসেবটা বারবার করে চাওয়া হচ্ছিলো। এটা নিয়ে ঝড়টা ওঠে ক্রমশ। গতকাল অর্থাৎ গতকাল কত তারিখ ছিল?
গতকাল 3 তারিখ।
গতকাল ছিল 3 তারিখ, 3rd September 2024। হচ্ছে যে ছাত্রদের কাছ থেকে যিনি সোশ্যালের দায়িত্বে রয়েছেন কনভেনার অবনী মোহন রুদ্র, তার কাছে এই ইউসি কিছু কাগজপত্র এসছে। তবে বলছেন এটা আরও আগে দিলে হয়তো শ্যামসারের পারে যে হাওয়াটা, ধাক্কাটা লাগতো না রাজ কলেজের দরজা জানলা বিল্ডিংয়ে। সময়ের সঙ্গে সঙ্গে পরতে পরতে পরিষ্কার হবে যে কেন বিতর্কটা বাড়লো। এই বিতর্কের আগুনে দেশলাই কাঠি কে মেরেছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত তপদার, বর্ধমান।